তো দেখতেই পারছো এটা মায়াপুর যাইবার ঘাট। দেখো আস্তে আস্তে নিচের দিকে নামছি। তো সামনের দিকে আমার বন্ধু বিশ্বজিৎ আছে, আমার মা আছে। মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়ার জন্য। মায়ের অনেক দিন ইচ্ছা ছিল যে মায়াপুর ঘোরা। তো মা আমাকে অনেকবার বলেছে যে বাবা আমাকে কাশী, মায়াপুর, নবদ্বীপ, বিষ্ণুপ্রিয়া এবং তার সঙ্গে বৃন্দাবন এইগুলো একটু ঘুরিয়ে দে। তো ওনার জীবনের স্বপ্ন, সেই স্বপ্নটাকে আমি বাস্তবায়িত করার চেষ্টা করছি। আমি চাই উনি এই সমস্ত জায়গা ঘুরুক, কোনোদিনও উনি ঘোরেনি, ওনার অনেক স্বপ্ন, সেই স্বপ্ন যাতে আমি পূরণ করতে পারি সেটাই আমি চেষ্টাটা চালিয়েছি। তো দেখো আমরা কিন্তু নদীতে রওনা দিয়েছি মায়াপুরের দিকে। ঠিক আছে, দেখতেই পারছো আমরা যাচ্ছি। এরপরে আমরা যাব ঠিক পুজোর সময় আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা স্থির করা হয়েছে সেটা হচ্ছে আমাদের রাম মন্দির অযোধ্যা। মা আমাকে অনেকবার বলেছে যে বাবা আমাকে অযোধ্যাটা ঘুরিয়ে দে, অযোধ্যা রাম মন্দির ওনার দেখার খুব স্বপ্ন। সেটা আমি চেষ্টা করব, দেখা যাক কতটুকু কী করতে পারি। ওনার খুবই শখ ছিল যে এই সমস্ত তীর্থস্থানগুলো জীবনের শেষ বয়সে ঘোরা, সেই স্বপ্নগুলো যতটা পারি বস্তা বাস্তবায়িত করার আমি চেষ্টা করেছি। জানি না কতটুকু।
তো অনেক দিনের স্বপ্ন ছিল মাকে মায়াপুর দেখানোর জন্য, নবদ্বীপ দেখানোর জন্য, সেটাই দেখাচ্ছি। আর দেখো নদী আছে, আমরা মায়াপুরের দিকে যাত্রা করছি।
হুম আমার জীবনের সব থেকে এটা একটা শ্রেষ্ঠ ভ্রমণ বলে আমি মনে করি। অনেক ইচ্ছা ছিল আমার বন্ধু বিশ্বজিৎকে দেখতে পারছো তুমি,
বিষ্ণুপ্রিয়া ঘাট থেকে হয়ে মায়াপুরের দিকে যাচ্ছি। মায়াপুর ইস্কনের মন্দির দেখবো। আর এখানে দেখা যাচ্ছে দুখানা নদী, এই একটা নদী, এই একটা নদী, দুটো নদীর জল কখনো মিলিত হয় না। একটা গঙ্গা নদী আছে, আর একটা এই নদীটার ছোট নদীটার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না আমার। তাই এই দুটো নদীর জল কখনো মিলিত হয় না। এই যে দেখা যাচ্ছে নদীটা, এই যে দুটো নদী।
দেখতেই পারছো তোমরা অসাধারণ জায়গা, এতটা সুন্দর যে লাগছে আমার, কি বলবো তোমাদের ভাষায় প্রকাশ করতে পারছি না আমি। তো দেখো আস্তে আস্তে কিন্তু আমরা নদী পার হয়ে কিন্তু চলে যাচ্ছি মায়াপুরের দিকে হাঁটতে হাঁটতে। দেখতেই পারছো আমার মা আছে, বিশ্বজিৎ আছে, বিশ্বজিৎকে বলেছে আমার মা যে বাবা আমাকে একটা কাজ করে একটু ঘুরিয়ে দে, যে কদিন বাঁচবো একটু ঘুরিয়ে দে আমাকে। তো বিশ্বজিৎ বলছে ভাই চল কাকিমাকে একটু ঘুরিয়ে দিই।
হ্যাঁ আমি
তো দেখো এটা কিন্তু আমাদের মায়াপুর মন্দির আছে, দেখতেই পারছো অসাধারণ কারুকার্য। তো দেখো আমার বন্ধু বিশ্বজিৎ সে কিন্তু ফটো তুলছে।
বিশ্বজিৎ
তো দেখতেই পারছো মন্দিরগুলো তোমাদের আমি তুলে ধরছি তোমাদের সামনে। আমরা আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা জায়গা দেখানোর চেষ্টা করছি। মন্দিরগুলো দেখে নাও তোমরা, ঠিক আছে। দেখো আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যা এগিয়ে যাচ্ছি। এই দেখো এখানে কিন্তু সবসময় যেন গান হয়, ঠিক আছে। ঘর মানে ধানের খড় দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। আর এই দেখে দেখো
অন্নদা কমপ্লেক্স।
অন্নদা কমপ্লেক্স,
বিল্ডিংগুলো দেখো, খুব সুন্দর বিল্ডিং, অসাধারণ বিল্ডিং, দেখতেই পারছো।
হ্যাঁ, ডান দিকে চলে যাবো।
পুরো স্থাপত্য ভাস্কর্য কারুকার্য খচিত, খুবই সুন্দর। এখানে কিন্তু প্রচুর বিদেশিরা আছে যারা হিন্দু ধর্মে দীক্ষিত হয়েছে। আস্তে আস্তে কিন্তু আমরা মন্দিরের বিভিন্ন যে
ওইটা রাত্রে খাচ্ছে ওই ওইটা দেশ না কতটা
অন্নদা কমপ্লেক্স।
জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু তোমাদের আমরা দেখাচ্ছি,
ডান দিকে যেতে
ওটা বিদেশের সংস্কৃতে দান করছে।
তোমরা দেখতে পারছো।
তখন খেয়েছিলাম এই এই এইটাতে খেয়েছিলাম স্পেশাল ভাবে এটাতে।
সেটাই স্পেশাল হয়ে গেছে।
হ্যাঁ, তখন ওই
দেশে বেলায় কোনো তুমি খেতে পারবে।
বিশ্বজিৎ বলবে নাকি?
ফ্রাইড রাইস ফ্রাইড রাইস এগুলো দিয়েছিল। বল বল তুই বল না।
আরে ঘেমে যাচ্ছে, তুমি সামনের দিকে যাও। কি বলবো বল,
বল যে আমরা মন্দিরে ঢুকেছি,
ঘেমে যাচ্ছে
আমরা ইস্কনের মন্দিরে ঢুকেছি। আর এখন ওই প্রসাদ যেখানে দেওয়া হয় অন্নদা কমপ্লেক্স, ওখানে যাচ্ছি। ওখানে ভক্তদের নাকি মানে পয়সা লাগে না, ফ্রিতে খাওয়ায়, সেই দিকেই যাচ্ছি। আমরা চেয়েছিলাম যে টিকিট কেটে খেতে, কিন্তু মাসি বললো যে আমরা একটু যাই ওই দেখি ওইটা ওখানে নাকি ভালো প্রসাদ দেয়।
মানে একদম ঠিক। আমরা অলরেডি দুটো মানে দু ধরনের খাবার খাবো, একটা ফ্রিতেও খাবো আর একটা টিকিট দিয়েও খাবো। তো দেখা যাক, দুটো খাবারই টেস্ট করবো, দেখা দেখা যাক যে কোন খাবারটা কেমন, যে ফ্রিতে খাবারটা বা কেমন লাগে আর আর টিকিট দিয়ে কাটা যে খাবারটা সেটাও কেমন লাগে। চলো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতেই পারছো সুউচ্চ বড় বিল্ডিং, অসাধারণ জায়গা।
এ তো মা দেখ চলে যাচ্ছে আমাদের ছেড়ে।
তো দেখতেই পারছো মায়াপুরের ইস্কন মন্দির, বাবা কি উচ্চ বড় বিল্ডিং।
দেখতেই পারছো তোমরা যে আমরা কিন্তু প্রসাদ খেতে ঢুকেছি, খুবই খিদা লেগেছে, সারাদিন খাওয়া হয়নি। তো দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর খাবারের সিস্টেম করা। আমার বন্ধু বিশ্বজিৎকে দেখতে পেলে তোমরা। আর খাবারটা প্লেটগুলো তার সঙ্গে গ্লাস দেওয়া আছে। এখানে কিন্তু নিরামিষ ভোজন করা হয়, কোনো মাছ মাংস কোনো কিছু চলে না, নিরামিষ।
তো আমরা এখন তো আমরা এখন খাবার খাবো, ঠিক আছে। এটা অন্নদা কমপ্লেক্স, আমাদের মায়াপুর আছে। তো এখানে কিন্তু খাবারটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছে, বুঝতে পারলে? তো বিনামূল্যে সব খাবারগুলো বিতরণ করছে। তো বিনামূল্যের খাবারটা কেমন? তো দুই বন্ধু বললো যে ভাই চল বিনামূল্যে খাবারটা খাই, সেটাও কেমন।
তোমরা দেখতেই পারছো আমরা কিন্তু সম্পূর্ণ হলটাকে ভিডিও বানিয়েছি এবং সম্পূর্ণ ভিডিওটা সরাসরি এসবি একাডেমিক সেন্টারে কিন্তু আমরা দিয়েছি। এবং আমাদের যে মন্দিরের যে প্রসাদ আছে সেই প্রসাদটা আমরা কিন্তু খেয়েছি, নিরামিষ ভোজন করেছি। এখানে কিন্তু খিচুড়ি দেওয়া হয়েছে, এই দেখো, ঠিক আছে, খিচুড়ি কিন্তু দেওয়া হচ্ছে, দেখতেই পারছো খুব সুন্দর করে। দেখো সব খিচুড়ি কিন্তু, দেখেছো ছেলেটা কতটা পরিশ্রম করছে, ঠিক আছে। দেখো এই দেখো খিচুড়িগুলো সব।
ভাই কটা পর্যন্ত খাবার দেওয়া হয় এখানে? সারাদিন? সারাদিন? বাপরে বাপ, সকাল নটা থেকে রাত নটা।
তোমাদের সামনে মন্দিরগুলো আরেকবার আমি তুলে ধরলাম, দেখতেই পারছো মন্দিরগুলো অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সুন্দরভাবে এখানে করা হয়েছে মন্দিরগুলো, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। সেই মন্দিরগুলো তোমাদের আমি দেখাচ্ছি,
মূর্তিগুলো যে গৌরাঙ্গ
আশা করি খুবই ভালো লাগবে মন্দিরগুলো।
পিতলের আছে না?
দেখতেই পারছো মন্দিরের সামনে পিছনে সব জায়গাতে দেখাচ্ছে মন্দিরের।
এই
খুব শখ ছিল আমাদের সকলের, খুবই শখ ছিল মন্দিরটাকে পরিদর্শন করা, সেটাই করছি।
কোনো ডিজাইনিং নেই তো ভালো।
দেখতেই পারছো খুব সুন্দর গাছ
বাহ কি সুন্দর,
এবং মন্দিরটা তো তোমাদের চোখে পড়ছে।
ব্যাপক সুন্দর, ব্যাপক সুন্দর।
আমি যতটা পেরেছি ততটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি। দেখতেই পারছো অসাধারণভাবে তৈরি করা হয়েছে আমাদের মন্দিরগুলো।
দেখতে পেরেছো তোমরা কত সুন্দর জায়গাটা, খুব সুন্দর করে কিন্তু গাছে পরিপূর্ণ। মন্দির চত্বরটা খুবই সুন্দর, যেটা না দেখলে তোমরা বিশ্বাস করবে না। অসাধারণ, অসাধারণ। তোমাদের আমি রান্নাঘরটা দেখাচ্ছি, যেখানে মায়াপুরে যে সমস্ত যে খাবার দেওয়া হয় সেই রান্নাঘরটা তোমাদের আমি দেখাচ্ছি। দেখতেই পারছো কুমড়োগুলো দেখতে পারছি, দেখেছো বাবা কত বড় বড় উনুন জ্বলছে, বিশাল কাঠ রাখা আছে প্রচুর প্রচুর।
আসছি ভাই।
দেখো দেখতেই পারছো এদের কিন্তু নিজস্ব কিন্তু শস্য ক্ষেতও আছে, মানে ধান বা বিভিন্ন ফসল উৎপাদনের যে ব্যবস্থা এদের আছে।
এটা পদ্ম পুকুর আছে,
আমরা আস্তে আস্তে কিন্তু যে এখানে গোমাতা, গোমাতা যেখানে গরুগুলো রাখা হয়, ঠিক আছে। হিন্দু ধর্মে তোমরা জানো যে গরুর আছে, তার কিন্তু তেত্রিশ কোটি দেবতা লক্ষ্য করা যায় একটা গরুর ভিতরে।
এটা খড় দিয়ে তৈরি না,
সেগুলো আমরা গোশালাটা দেখতে যাব। গোশালাটা দেখার বড্ড শখ, দেখা যাক সামনের দিকে এগোচ্ছি। জয় গোমাতা। দেখতেই পারছো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি গোশালাটা দেখার জন্য।
এটা গোশালা, গোশালা মায়াপুরের ইস্কন মন্দিরের গোশালা।
দেশ গুতো
না না, এরা প্রতিদিন প্রচুর লোক দেখে, এদের কোনো লোকের সঙ্গে এদের অ্যাডজাস্টমেন্টটা ভালো, বুঝতে পারলে?
হ্যাঁ,
এরা প্রতিদিন লোক দেখে, প্রতিদিন হাজার হাজার লাখ লাখ লোক দেখে। বাবা সব দেশি
দুধ হচ্ছিল, দুধ দোয়ায়
তো দেখতেই পারছো প্রচণ্ড এখানে কিন্তু লোক সংখ্যা ভিড় করে এবং গোশালা প্রচুর গরু রাখা হয় এখানে। গরু থেকে কিন্তু দুধ হয় এবং তোমাদের গোশালাটা ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ প্রচুর গরু রাখা আছে এখানে
হ্যাঁ না হ্যাঁ
গোশালাতে।
মেয়ে গরু ছেলে গরু আছে
কই রয়েছে
দেখতেই পারছো অসাধারণ একটা জায়গা।
অনেক আছে, অনেক আছে, অনেক ওইদিকে অনেক আছে। ওই দেখো, ওই একটা, ওই একটা দেখো,
তোমাদের আমি গোশালাটা দেখাচ্ছি,
অনেক আছে, সব বিদেশি।
দেখতেই পারছো
এখানের দাম কত জানো?
মানে গরু খাবার খাচ্ছে তার জন্য দেখা যাচ্ছে না, ঠিক আছে। গরু আছে, মোষ আছে,
জার্সি গরু না এটা?
দেখতেই পারছো, তোমাদের সামনে তুলে ধরেছি আমি যতটা পেরেছি।
জার্সি গরু
বাপরে বাপ, কত বড় বড় গরুগুলো রাখা আছে, দেখতেই পারছো। আমার বন্ধু বিশ্বজিৎ সে আছে ওখানে।
বল। নে নে যা, সামনে যা।
আয় না না ভালো আছে, আয় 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 আয়।
এর ভয় আছে।
এটা ষাঁড়ের শিং গেল কোথায়?
এই যে পিছনে একটা ষাঁড়,
না না, এই শিংটা কেটে দিয়েছে, মানে এর
ওরা শিং দিতে মানুষ মেরে দেয়।
শিং দিয়ে মানুষ মারে, সেই জন্য শিং কেটে দিই।
এটা শিং আছে।
বাবা কি বড়
ওইটি না, ওইটি না, ওইটি না, তোরা এখন এ লোকটা
গোশালা,
এখনও মেরে দেবে।
গোশালাতে
এটি এখন তোমাদের মেরে দেবে,
ষাঁড় ও গরু। বাপরে বাপ, কি খতরনাক রে।
হ্যাঁ,
এই একটা শিং মারলে পুরো উড়ে যাবে না, মানুষ মরে যাবে না?
হুম হুম
হ্যাঁ তাই
ক্যামেরার মাধ্যমে যদিও ছোট দেখাচ্ছে, কিন্তু বিশাল বড় কিন্তু গোশালা আছে এটা। দেখতেই পারছো, আমরা কিন্তু আজকে আছি মায়াপুরের গোশালাতে। এদের বিশাল বড় এরিয়া কিন্তু গোশালা এটা।
খাওয়া।
তারপর দুধ হয় না।
হ্যাঁ, এটা খড় ভালো খায়, বিচুলি খায়, সবুজ ঘাস।
এই যে শিং এরকম
এই যে সব দেখ, গরুর কোনো নাম্বার দেওয়া আছে, এই যে
হুম
গরুর নাম্বার দেওয়া আছে, নাম্বার। আর ওইখানে হচ্ছে খড় কাটে, আর এই গরু খড়, এই যে খড়ের সাথে বিচুলি দেয়, বিচুলি দেয় খড়ের, খড়ের সাথে বিচুলি।
ওইদিকেও গোশালা দেখতেই পারছো।
তো দেখো, প্রতিদিন ওয়ান ডে গো সেবা, প্রতিদিন গরুর খাদ্যের জন্য যে খরচাটা হয় বিভিন্ন সব মানে সব কিছু নিয়ে টোটাল পঞ্চান্ন হাজার নশো টাকা প্রতিদিন খরচা হয়।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.